গত বন্যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন মৎস্য চাষিরা, আর তাতে এবার কিন্তু ধীরে ধীরে চলছে তাদের মধ্যে আর্থিক সাহায্য প্রদান। কমলপুর গারদটিলা মৎস্য চাষী ট্রেনিং সেন্টারে এক অনুষ্ঠানের মাধ্যমে গত বছর বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের আর্থিক সহায়তা প্রদান এবং মৎস্য চাষীদের প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এদিন অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধি। উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সৌমিত্র গোপ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মহকুমা দুর্গা চৌমুহনী ব্লক এবং সালেমা ব্লকের মোট 2442 জন বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং 46 জন মৎস্যজীবীকে কনিজাল, 22 জন মৎস্য ব্যবসায়ীকে আইস বক্স প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
মুখ্যমন্ত্রী মহাশয়কে ধন্যবাদ জানাবো, ফিশারি ডিপার্টমেন্টের যে মিনিস্টার আছে সুধাংশু দাস, ওনাকে, যে উনি যেভাবে এই ত্রিপুরার মৎস্য চাষীদের দিকে অগ্রসর হয়ে দেখছেন তার জন্য। মহকুমা ভিত্তিকে আপনারা লক্ষ্য করেছেন যে ফ্লাড মধ্যে আপনারা অত বড় ফ্লাড গেছে, আপনারা লক্ষ্য করেছেন, সেই ফ্লাডে প্রায় 10,400-র মতো বেনিফিশিয়ারি আছে টোটাল এই মহকুমাতে, এই মৎস্য চাষী। সেই মৎস্য চাষীর মধ্যে প্রায় না না করতে 2442 জন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। চেয়ারম্যান আরো বলেন যে ঠিকভাবে মৎস্য চাষ করলে চাকরির প্রয়োজন হয় না, বছরে লক্ষ লক্ষ টাকা রোজগার করা যায়। মৎস্য চাষীদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানান অনুষ্ঠানের উদ্বোধক দুর্গা চৌমুহনী ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।